আজ পর্যন্ত ভর দেখতে পেরেছিস? আমার তো ভর হয় না তো।
না না, তুমি ভর জানোই না, তুমি কি করে ভর বিশ্বাস করবে? ভর আবার বিশ্বাস করা যায় নাকি? তাহলে চলো পুরোটা দেখে নেওয়া যাক। আমাদের অমঙ্গলা কোনোদিন ভর দেখিয়েছে? ও নিজেই ভর বিশ্বাস করে না, তাবিজ কবচ কিচ্ছু বিশ্বাস করে না, শুধু জবা ফুল খেতে বলে ভক্তদেরকে, বুঝেছো? ডেলি ডেলি জবা ফুল খাও। কত কিছু যে সামনে আসছে। তবে বন্ধুরা চলো পুরোটা দেখে নিই।
তো ভর দেখতে পেরেছিস? আমার তো ভর হয় না তো।
আজকে দেখুন মুখ চোখ বুঝতেই পাচ্ছেন যেটা হচ্ছে আমার যে কি বিভৎস রূপ হয়েছে। বলতে চাই, দেখুন আমার কপালটা দেখতে পাচ্ছেন, এই যে কপালটা, আজ কিন্তু কপালটা কিন্তু আমি নিজে থেকে কিছু করিনি, আমি সত্যি বলছি আমি নিজে থেকে কিচ্ছু করিনি। আজকে আমার ভক্ত মা বাবারা বলছে, মা তুমি কেন মাথা ফুটছো, মা কেন মাথা ঠুকছো? এ আমি করি না, আমি জানি না শনিবার মঙ্গলবার পুরো আমার শরীর অন্নভূত হয়।
কি বন্ধুরা, অমঙ্গলা নাকি ভর বিশ্বাস করে না, তাহলে এই ভরটা কি ছিল? ওই জন্য আমি বারবার ওই জায়গাটা কেটে কেটে দিয়েছি, বারবার ওই জায়গাটা কেটে কেটে। এমন ভর এসেছিল, কপাল ঠুকতে ঠুকতে ফুলে গেছে কপাল। ভর নাকি বিশ্বাসই করে না। ও মা গো, ও মা গো, তুমি ভর বিশ্বাস করো না। হাই ফ্রেন্ডস, Roster Soma তে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি আবার একটা ভিডিও নিয়ে, যে রেডি হয়েছি, ঠিক আছে? রেডি হয়েছি বলতে একবার গেছিলাম, একটু দরকারি কাজ ছিল, আবার বেরোবো বলে এই ভিডিওটা করে যাচ্ছি। জানি না কখন ভিডিওটা পোস্ট করতে পারবো তোমাদের কাছে, কিন্তু পোস্ট হয়ে যাবে, বিকেলের মধ্যে হলেও পোস্ট হয়ে যাবে, ঠিক আছে? এই যে আমাদের অমঙ্গলা ভর বিশ্বাস করে না, দাঁড়াও বলেছিলাম না, আমি সবটা প্রমাণ তুলে তুলে এনে দেবো। অন্যকে বলছি আমি ভর বিশ্বাস করি না, দেখো আমিও ভর যে খুব বিশ্বাস করি তা নয়, কিন্তু দেখেছি কয়েক সেকেন্ডের জন্য ভর আসে, কিন্তু সেখানে ক্যামেরা বন্দি হয় না, ক্যামেরা বন্দি করলেও সেই ভিডিওটা কালো হয়ে যায়। যেহেতু ভগবান আসে কয়েক সেকেন্ডের জন্য, এটাকে আমি বিশ্বাস করি, কিন্তু ওটাকে আমি বিশ্বাস করতে পারি না। ঘন্টার পর ঘন্টা চলে, অনেকের আধ ঘন্টা 10 মিনিট, আমি ওটাকে বিশ্বাস, ক্ষমা করো ভাই, ভগবানকে আমি বিশ্বাস করি, আমি ভর বিশ্বাস করতে পারি না। কিন্তু কয়েক সেকেন্ডের জন্য যেটা আসে সেটা সত্যি আসে, সেটা যতই ক্যামেরা বন্দি করো, ক্যামেরা বন্দি করতে দেবেও না ওখানকার যেখানে ভর আসবে, আর তুমি যদি করো সেই ভিডিওটা পুরো কালো হয়ে যাবে, একদম ব্ল্যাক, বুঝেছো? তো এই যে অমঙ্গলা ভুলগুলো করছে আমি তুলে ধরবো। যেটা হচ্ছে হোক, খেলা তো বেশ ভালোই জমছে, ঠিক আছে। মানে নিজেকে প্রচুর চালাক ভাবলে এটাই হয়, নিজেকে প্রচুর চালাক ভাবলে এটাই হয়, ঠিক আছে। যেটা যেটা বলেছিলাম দেখ খুব সুন্দরভাবে সরকারি নিয়ম, চলো বাকিটা পরে কথা। তো এই যে ভর নিয়ে কথাটা, ঠিক আছে, প্রত্যেকটা মানুষকে বলে আমি ভর বিশ্বাস করি না। ওর মন্দিরে কারোর ভর হলেও ও হাসে, কিন্তু ও নিজে ভর করেছে এক, এটা তো সব থেকে বড় ব্যাপার। হ্যাঁ, ও যখন বাড়ি ছিল তখন ও আগে শুরুতে ক্যামেরা বন্দি না, শুরুতে ও ভরই দেখাতো, ঠিক আছে। সেসব প্রমাণ আছে অনেকের কাছেই, পাড়ার লোকের কাছে তোমরা যাও না, ভগবান পেয়েছে। আচ্ছা, ও পাড়ার লোকের আজ পর্যন্ত দেখেছো পাড়ার লোককে কিছু দান করেছে, পাড়ার লোককে কিছু দিয়েছে দেখেছো? বাচ্চাদের, পাড়ার বাচ্চাদেরকে ডেকে দেখেছো? ও দেখাতে পারবে না। ও যেমন ওর শাশুড়িকে দেখাতে পারবে না, ও দেওরের মেয়েকে দেখিয়ে দিতে পারবে, কিন্তু ওর শাশুড়িকেও দেখাতে পারবে না। ও শ্বশুর বাড়ি যে ওর শাশুড়ি কোমর ভেঙে পড়েছিল, ও সেটা ভিডিও করে দেখাতে পারবে? এখনও কোমর ভেঙে আছে, ও দেখাতে পারবে না, কেন ওর শাশুড়ি ওকে পোছে না, ঠিক আছে। ওর শাশুড়ি ওকে বিশ্বাসও করে না, কারণ ওর শ্বশুর বাড়ি যে সর্বনাশটা হয়েছে এর কারণেই হয়েছে, অনেক কিছু প্রুফ আছে। তবে সেসব বিষয় নিয়ে আমি এখানে বলবো না, যেটা জায়গা মতো সেখানে হবে। কথাটা হলো এই যে পাড়ার লোক ভগবান পেয়েছে, পাড়ার লোক তোকে মানে মাথায় তুলে নাচবে, তাই না? কেন পাড়ার লোক একে সহ্য করতে পারে না? কেন পাড়ার লোক এর ভক্তদেরকে পছন্দ করে না? কেন? কেন ভগবান আছে, তাহলে পাড়ার লোক তো নিঃস্ব হয়ে যেত, একদম নির্বংশ হয়ে যেত গোটা পাড়া, শুধু অমঙ্গলার পরিবারটাই বেঁচে থাকতো, তাই না? ভগবানের সাথে এরকম করেছে, মানে ভগবানের না, ওর সাথে এরকম করেছে, তো ভগবানের কন্যা, আর আমরা সব বানের জলে ভেসে এসেছি, বুঝেছো? এটাই তো বলতে চাই। তো যাই হোক, ওর দেওর আগেও আসতো হ্যাচারিতে, ফল নিতে আসতো, দেওরের মেয়েও আসতো, সেটা আমি অলরেডি বলেছি। লুকিয়ে লুকিয়ে আমাদের অমঙ্গলার বর ফুচকা কাকু ফল দিত, সেটা না জানা কেউ নয়। কিন্তু ওর শাশুড়িকে বলো তো আসতে, ওর ননদকে নিয়ে আসতে বলো তো, শাশুড়ি সব থেকে ননদ বাদ দাও, ওর শাশুড়িকে নিয়ে আসতে বলো তো। এই যে কোমর ভেঙেছিল, ত্রিশূল ছোঁয়াতে গেল না কেন? যেই ত্রিশূলে মিরাক্কেল হয়। দাঁড়াও, স্বয়ং ভগবান, আমি কৃষ্ণকালী মাকে বিশ্বাস করি। আমি কোনো, এই যে অনেকে বলে এই তোর পাওয়ার আছে, এই কি পাওয়ার আছে, আমার কিছু পাওয়ার নেই।
কে বলেছে আমার পাওয়ার আছে? আমি কে? এই জগতে কারুর পাওয়ার নেই, ভগবানের। আর যাদের পাওয়ার আছে, বাদই দিলাম। ভগবান ছাড়া কিচ্ছু নয়। ভগবানের পাওয়ার, ভগবানের, হ্যাঁ আমার কি পাওয়ার আছে? ভগবানের পাওয়ার আছে, ভগবানের পাওয়ার। ভগবান আমাকে সৃষ্টি করেছে, আমাকে কেন প্রত্যেকটা মানুষকে সৃষ্টি করেছে, প্রত্যেকটা মানুষের প্রতি পাওয়ার আছে, ঠিক আছে? কেউ ওই পাওয়ারটা খারাপ ব্যবহার করে আর ওই পাওয়ারটা কেউ ভালো ব্যবহার করে। তোমাদেরকেও ভগবান পাওয়ার দিয়েছে। এই যে অন্যায় হচ্ছে সেটা দেখেও তোমরা চুপ করে থাকো, তোমরা মুখ বন্ধ করে থাকো, ঠিক আছে? আমি জানি না কেন থাকো, এই দুর্নীতিকে কেন সাপোর্ট করো, ঠিক আছে? আমাদের পশ্চিমবাংলা এত এগিয়ে গেছে, কেন যে তোমরা এই মানুষদেরকে সাপোর্ট করে আজকে আমাদের পশ্চিমবাংলার বদনাম করো আমি জানি না, বিশ্বাস করো। আজকে সত্যি বলছি, আজকে এই যে আমাদের দিদি, মানে আমাদের মমতা দি, মমতা দি কিন্তু সব কিছু করে, তাও পরেও শুনতে হয় মমতা দি এই করে সেই করে, মমতা দির দিকে আঙুল তোলে। কেন আঙুল তোলে মানুষে? মমতা দির দিকে আঙুলটা কেন তোলা হয় এটুকু বলতে পারবে? কেননা সে মানুষ করে বলে আঙুলটা মমতাদির দিকে তোলা হয়। কেন করছে? কিন্তু না, মমতাদি করছে না, মমতাদি যা দেওয়ার মানুষকে প্রাপ্য দিয়ে দিচ্ছে, কিন্তু সেখান থেকে আস্তে আস্তে অনেকের প্রাপ্য চলে যায়, কিন্তু দোষ হয় মমতাদির দিকে। এটা করা উচিত নয়, এটা বোঝা আগে দরকার তোমাদের, ঠিক আছে? বড় বড় ডায়লগ তো অনেকেই মারে, সেই ডায়লগ, ওইরকম ডায়লগ আমি আমার পকেটে কেন, আমার বাড়িতেও কেন, আমার গাছের গোড়াতেও আমি রাখবো না, রাস্তাতেও রাখবো না আমার বাড়ির সামনে, ঠিক আছে? তো যাই হোক, আমাদের পশ্চিমবাংলাটা এতটা উন্নতি, তারপরেও এসব মানুষকে সাপোর্ট করছে যে নিজে বলছে আমি ভর বিশ্বাস করি না, সে ভরের নাটক করছে। তোমাদের সামনে তুলে দিলাম, সে ভর দেখাচ্ছে, সেটাও তোমাদের সামনে তুলে দিলাম। ও যেটা বলবে না আমি করি না, আমি ওর সব কিছু প্রমাণ আমি রেখে দিয়েছি, ঠিক আছে? সব কিছু। এবং আমি কেন, আরও অনেকেই আছে, ঠিক আছে? ওই যে সুমেরু বলে যে, সেও দেখো সবার দিচ্ছে তুলে তুলে, সেও লড়াই করছে, অনেকেই লড়াই করছে, ঠিক আছে? শুধু আমি একা লড়াই করছি না তো, না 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 না, তোমাদের ভুল হচ্ছে। আমি একা লড়াই কোথায় করছি? আজকে ভগবান, আজকে তোমরা সবাই লড়াই করছো, আমি একা করছি কেউ বলতে পারবে না? ভগবানের হয়ে সবাই লড়াই করছে, কিন্তু কিছু মানুষ বাদ দিয়ে, ঠিক আছে? কিছু মানুষ বাদ দিয়ে আজকে যেভাবে নোংরামোটা করছে ভগবানকে নিয়ে, ও নিজে বলেছে আমি ভর বিশ্বাস করি না, সেটা তুলে দিলাম, কিন্তু আবার নিজেই ভর ভণ্ডামো করছে। সেই অবস্থায় ওর বর ওকে কি করে ছুতে পারে? মা এলে তো ছোঁয়া যায় না। হ্যাঁ, ইয়ার্কির একটা লিমিট থাকে, ঠিক আছে? লিমিট ক্রস করে ফেলেছো। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই থাক, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। ততক্ষণ সঙ্গে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। আর আমি যদি তাড়াতাড়ি বাড়ি ফিরতে পারি, ঠিক আছে, আমি যদি ধরো আমি যদি 5টার আগে বাড়ি ফিরতে পারি, 5টা না আমি 4:30-এর সময় বাড়ি ফিরে যাব। তো 4:30-য় যদি আমি বাড়ি ফিরতে পারি তাহলে আমি স্নান টান করে ফ্রেশ হয়ে 4:45 নাগাদ আমি একটু সোমা ওয়ার্ল্ডে লাইভে আসবো। অনেকে আমাকে কমেন্ট করছে তুমি কেন লাইভে আসছো না, আমি কমেন্টে রিপ্লাই দিচ্ছি যে আমি ওই চ্যানেলে লাইভে আসছি, তো সেখানে আমি একটু দেখা দেবো। তো চলো এখানেই থাক ভিডিওটা। ভর ভর করে নাটক করছিল, ভরটা দেখিয়ে দিলাম, ঠিক আছে? আমি মিথ্যা কথা বলি না, প্রমাণ সমেত কথা বলি। চলো বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে কালকে, কাল নয় আবার এই চ্যানেলে সন্ধ্যাবেলায় লাইভে আসতে পারি, ঠিক আছে? চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভর না, তোর ভর বিশ্বাস হয় না, নে ভরটা এনে দিলাম সামনে।